আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়ার নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে ফল বিক্রি করার গাড়ি বা বুট বাদাম বিক্রি করার গাড়ি, আবার কসমেটিক বিক্রি করার গাড়ি। এই গাড়িটি অনলাইনে মানে ইউটিউব ভিডিও দেখে একজনে আমার কাছে অর্ডার করেছে, মানে রাস্তার পাশে বা বিভিন্ন অনুষ্ঠানে পাশে রাইখা মানে কসমেটিক বিক্রি করবে, সেজন্য এই গাড়িটি বানিয়ে দিয়েছি। এই গাড়িটির ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন, বড় বক্স দেওয়া হয়েছে, ভিতরে অনেক কিছু রাখা যাবে। এবং এই যে এখানেও কসমেটিক রাখবে, এই যে থাক থাক দেওয়া হয়েছে, এই এইখানে বিভিন্ন ধরনের কসমেটিক সাজিয়ে রেখে দেওয়া হবে। এগুলাতেও কসমেটিক মানে টাঙিয়ে রাখবে, এই যে হুক দেওয়া হয়েছে, বিভিন্ন কসমেটিক দিয়ে এই গাড়িটি সাজানো হবে। এই গাড়িটি বারো হাজার টাকা দিয়ে মানে আমি বানিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন গাড়িটি খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।